আচ্ছা, দেখেন তো অ্যাড হয় কি না। অ্যাড পেজে ঢুকতে পারেন কেউ? অ্যাড চালু করছি, অ্যাড হয় কিনা একটু দেখেন। শ্যামল দাদা তো মনে হয় অ্যাড পেজে ঢুকতে পারেন নাকি? গাড়িতে আছি। আচ্ছা আচ্ছা, সোহেল দাদা ভাই আছে। সালাম আলাইকুম আপু, কেমন আছো? ভালো আছি। ভাইয়া বের হয়ে আবার ঢোকেন তো, বের হয়ে আবার ঢোকেন, দেখেন আর দেখা যায় কিনা।
এক পেজে ঢুকতে পারছি না, তাই? আচ্ছা। আচ্ছা, বের হয়ে আবার ঢোকেন তো, দেখেন তো অ্যাড দেয় কিনা। আজকেই ফার্স্ট অন করলাম, এখন হয়েছে কিনা আমি জানি না। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সোহেল দাদা ভাই, আমার কথা কি শুনতে পান? আমি আর দেখতে পাই না। আচ্ছা ঠিক, আমার কথা শোনেন সোহেল দাদা ভাই, দুইভাবে অ্যাড দেখা যায়। একটা হলো লাইভ থেকে বের হয়ে যাবেন, আবার লাইভে ঢুকবেন, এইভাবে অনেক সময় অ্যাড দেয়। আবার ওই যে ইউ লেখা থাকে না, আপনার যে লোগোটা, আপনি যেই ইউটিউব দিয়ে মানে আমার এখানে আছেন জয়েন, যে আইডি দিয়ে ওই আইডির যে লোগো, ওই যে ইউ লেখা থাকে, ওই ইউতে টাচ করবেন, তারপরে আপনি ওয়াচ লেটারে যাবেন। অ্যাড পেজে ঢুকতে পারছি না, আচ্ছা ঠিক আছে। ওই ইউতে যেও অ্যাড দেখা যায়, ওইখানে যেয়ে ওয়াচ লেটারে টাচ করলেও অ্যাড দেখা যায়। এখন আমার এটা হয়েছে কিনা আমি জানি না, একা একা করছি তো। আচ্ছা দিদি ভাই, আমি এগুলো বুঝি না। আচ্ছা আচ্ছা। আচ্ছা, বের হয়ে আবার ঢুকেন, দেখেন দেয় কিনা। লাইভ থেকে বের হয়ে যান। আচ্ছা, বের হয়ে আবার ঢোকেন, দেখেন তো দেয় কিনা অ্যাড।
আচ্ছা, আচ্ছা, বের হয়ে আবার ঢুকছি, অ্যাড পাইনি।